এক কোণে বসে আছে অয়ন। হাতে একটা খালি ডায়েরি, মুখে চিন্তার ছাপ। পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন একজন কর্পোরেট ম্যানেজার, অতিথি বক্তা হয়ে এসেছেন সেমিনারে। অয়নের মনোযোগ তার দিকে। ম্যানেজার, এই ছেলেটা কেন এমন মন খারাপ করে বসে আছে? অয়ন হতাশ হয়ে, ভবিষ্যৎ নিয়ে চিন্তায় আছি স্যার। সবাই বলে মার্কসই সব, কিন্তু আমার তেমন ফলাফল নেই। ম্যানেজার মুচকি হাসলেন। ম্যানেজার, তোমার নাম কি? অয়ন। অয়ন খে। ম্যানেজার, শোনো অয়ন, আমি চাকরি দিচ্ছি এমন অনেককে ইন্টারভিউ নিই। জানো কাকে নিই? যে নিজের ভুল স্বীকার করে, শিখতে চায় আর যে কোনো কাজকে গুরুত্ব দেয়। ই। অয়ন আশ্চর্য হয়ে, তাহলে গিফে সব কিছু না? ম্যানেজার, গিফে দরকার, তবে সেটা তোমার সামর্থ্যের একমাত্র প্রমাণ না। তুমি যদি কলেজে থাকতে থাকতে একটা স্কিল শিখো, যেমন এক্সেল, কমিউনিকেশন বা প্রবলেম সলভিং, সেটাই তোমাকে আলাদা করবে কি? অয়ন, তাহলে আমার এখন কি করা উচিত? ম্যানেজার, প্রতিদিন একটা ভালো অভ্যাস গড়ে তোলো। আজ একটা টুল শেখো, কাল একটা নতুন লোকের সাথে পরিচিত হও। এই ছোট ছোট পদক্ষেপই একদিন বড় সাফল্যের রূপ নেয়। ই। ম্যানেজার চলে গেলেন, কিন্তু অয়নের চোখে তখন নতুন আলো। সে ডায়েরিটা খুলে লিখল, আজ থেকে শুরু করলাম নিজের প্রতি দায়িত্ব নেওয়া গি।